অভিযোগ জানানোর পরেই সমাধানের কাজ শুরু গঙ্গাসাগরে। অভিযোগ জানানোর কয়েকদিন পর থেকেই সমাধানের কাজ শুরু দক্ষিণ 24 পরগনা জেলার গঙ্গাসাগরে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্য জুড়ে শুরু হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি ক্যাম্প। আর সেই ক্যাম্পে অভিযোগ জানানোর কয়েকদিন পরেই গঙ্গাসাগরে 9টি পঞ্চায়েত শুরু হলো 98টি প্রকল্পের কাজ। এই কাজের জন্য বরাদ্দ করা হয়েছে 1,91,54,244 টাকা। প্রশাসনের তরফ থেকে রাস্তা এবং নলকূপের কাজ শুরু হয়। এই বিষয়ে খুশি এলাকাবাসীরা।
আমরা খুবই আনন্দিত আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় 2026-এর আগে এক যুগান্তকারী একটা দৃষ্টান্ত সারা বাংলা জুড়ে ঝড় তৈরি করেছেন। উন্নয়নকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যার অনবদ্য উদ্যোগ, সেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা সাগর ব্লক সাথে সাথে রামকরচর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য কৃতজ্ঞতা, ধন্যবাদ, অভিনন্দন জানাবো এবং উন্নয়নকে ত্বরান্বিত করার জন্য আরও আরও মানুষের সহযোগিতা নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সোপান উন্নয়নের পথে মানুষের সাথে, সেই মানুষকে নিয়ে আমরা সকলে ঐক্যবদ্ধ শক্তির মাধ্যম দিয়ে আগামী 2026-কে আমরা লক্ষ্য করে সেই মাননীয় মুখ্যমন্ত্রীকে আবার অধিষ্ঠিত করব, এটাই আমাদের মূল লক্ষ্য।
সে রাস্তাটা খুবই খারাপ অবস্থায় ছিল, তাই আমরা ক্যাম্পে গিয়ে আবেদন করে জানিয়েছিলাম। জানানোর পরে আমাদের রাস্তাটা আজকের কাজ শুরু হয়ে গেছে, কিন্তু পুজোর আগে ঢালাই রাস্তাটাও হয়ে যাবে। হয়ে গেলে আমরা খুব খুশি হব, কিন্তু সবাইও খুবই খুশি হবে।
সমাধান হয় আমাদের ক্যাম্পে যেদিন হয়েছিল, সেখানে এই বুথ থেকে, 71 নম্বর বুথ থেকে সমস্ত সাংসদরা গিয়েছিলেন। তিনারা এই পরিকল্পনাগুলো দিয়েছিলেন যেন ক্রিটিক্যাল গ্যাপ থাকে, নলকূপ, আইসিডিএস রিপেয়ারিং, বিভিন্ন যে সমস্ত 10 লক্ষ টাকার মধ্যে যা করা যায় সেই পরিকল্পনাগুলো আজকের যে মায়েরা উপস্থিত আছেন, মায়েরা ভাইরা ভোটার যারা ছিলেন, এই পরিকল্পনা সেখানে উপস্থাপিত করেছিলেন।
গঙ্গা ওয়ানে আছে চারটি স্কিম, মুড়িগঙ্গা টুতে আছে সাতটি স্কিম, ধসপাড়া সুমতিনগর ওয়ানে আছে চারটি স্কিম, ধসপাড়া সুমতিনগর টুতে আছে চারটি স্কিম, রামকরচরে আছে 17টি স্কিম, রুদ্রনগরে আছে 17টি স্কিম, ধবলাটে আছে নটি স্কিম, গঙ্গাসাগরে আছে 15টি স্কিম। এই নিয়ে মোট ওয়ার্ক অর্ডারের যে অ্যামাউন্ট স্টিল now, সেটা হচ্ছে 1,91,54,244 টাকা। কালকের এই 98টা স্কিমের জন্য আমরা আমাদের প্রশাসন, ব্লক প্রশাসন অনুমোদন করেছে এবং গতকাল থেকে প্রতিটি গ্রাম পঞ্চায়েত ওয়াইজ যে সমস্ত স্কিমগুলো অলরেডি অ্যাপ্রুভাল হয়েছে, টেন্ডার হয়েছে, কন্ট্রাক্টর প্লেস হয়ে গেছে, তাদের কাজকর্ম শুরু হয়ে গেছে।
নামি দামি ব্র্যান্ডের বেডিং, ফার্নিচার ও হোম অ্যাপ্লায়েন্সের বিশাল সম্ভার Rajlakshmi bedding stores and steel furniture, Pathar Pratima, Purbanchal Bazar, Dakshin 24 Pargana. Mobile number 9775650545 O 9735743245। সহজ কিস্তির মাধ্যমে কেনাকাটার সুব্যবস্থা রয়েছে।